হ্যালো ভিউয়ার্স, ডেইলি ফ্লেভার্সে আপনাদের স্বাগতম। আজ আমি রান্না করেছি রুই মাছের আলুর ঝোল, কিন্তু মশলা একটু ভিন্নতা এনে। প্রতিদিন আমরা যে মাছের ঝোল করে থাকি সেই খাবারের স্বাদে এবং গন্ধে যেন থাকে ভিন্ন একটা ফ্লেভার। চলুন শুরু করি। প্রথমেই আমি রুই মাছের সলিড পিস এবং মাছের পেটি মিলিয়ে নিলাম। এবার মাছগুলো মেরিনেশন করে নেওয়ার পালা। প্রথমেই আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এবার এগুলো মাছের গায়ে ভালোভাবে মাখিয়ে সাইডে রেখে দিচ্ছি পাঁচ থেকে দশ মিনিটের জন্য। আমি আজকের রান্নার জন্য ব্লেন্ডারে দুই ধরনের পেস্ট বানিয়ে নিব। প্রথম পেস্ট বানানোর জন্য দুটো টমেটো ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার টমেটোগুলো ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি এবং দিচ্ছি সামান্য কিছুটা পানি। এবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। যেহেতু আমি আজকের রান্নায় আলু ব্যবহার করব, তাই নিয়ে নিলাম তিনটা খোসা ছাড়িয়ে নেওয়া আলু। এবার আলুগুলো লম্বা আকার রেখে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। কেটে রাখা আলুগুলো একটা বাটিতে পরিমাণ মতো পানি দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রাখবো। পানিতে ভিজিয়ে রাখলে আলুর ভেতর থেকে স্টার্চ বের হয়ে যাবে এবং আলু কাটার পর আর কালচে হয়ে যাবে না। এবার আমি নিয়ে নিলাম তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিলাম। কুচি করা পেঁয়াজগুলো একটা বাটিতে উঠিয়ে রেখে দিলাম রান্নায় ব্যবহারের জন্য। অন্যদিকে দ্বিতীয় পেস্ট হিসেবে আমি একটা মশলা বানিয়ে নিব। প্রথমেই ব্লেন্ডার জারে দিয়ে দিলাম সামান্য একটা আদার টুকরা, দিলাম পাঁচ থেকে ছয়টা রসুনের কোয়া, ঝালের জন্য দিলাম ছয়টা শুকনা মরিচ, হাফ টেবিল চামচ আস্ত জিরা, এক চা চামচ মৌরি এবং সবশেষে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। এবার সামান্য পরিমাণ পানি দিলাম। পানি বেশি দিলে এই জিরা এবং মৌরি ভালো করে ব্লেন্ড হবে না। আশা করছি আপনারা অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। আমি এবার মশলাটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এবার চুলায় একটা প্যানে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিচ্ছি।
মাছগুলো এক একটা পাশ দুই থেকে তিন মিনিট করে ভেজে নিব। এক পাশ দুই থেকে তিন মিনিট ভাজা হয়ে গেলে এবার মাছের অন্য পাশটাই উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবার মাছ ভাজার একই তেলে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, এতে রান্নায় আলুর রংটা ভালো আসে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। আলুগুলো বেশিক্ষণ ভাজার দরকার নেই, এক থেকে দুই মিনিট ভাজার পর আমি আলুগুলোকেও প্লেটে উঠিয়ে নিচ্ছি। একই প্যানে আমি দিয়ে দিলাম আরও কিছুটা সরিষার তেল, দিয়ে দিলাম দুটো তেজপাতার টুকরা, এতে করে রান্নায় সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে তেলের সাথে ভালো মতো ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ড করে রাখা মশলার পেস্ট। এবার এটাও আমি তেলের সাথে কষিয়ে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট পর এই মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অন্যান্য মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিলাম এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। এবার কিছুটা পানি অ্যাড করে ঢাকনা দিয়ে পুরো মশলাটা সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মনে রাখবেন, মশলা যত সময় নিয়ে কষাবেন রান্না ততই ভালো হবে। এই পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম টু লো ফ্লেমে। দশ থেকে বারো মিনিট পর দেখব আমার মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য দুই থেকে তিন মিনিট আমি কষিয়ে নিব। মশলা পুরোপুরি কষানো শেষ হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকেও মশলার সাথে এক থেকে দুই মিনিট কষিয়ে নিব। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আপনারা যতটুকু ঝোল রাখতে পছন্দ করেন সেটা বুঝেই পানি দিবেন। এবার ঢাকনা দিয়ে আমি ঝোলটাকে দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে কিছুটা ঘন করে নিব। যখনই দেখবেন ঝোলের উপর তেল ভেসে উঠেছে, বুঝবেন ঝোলটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এবার এর মধ্যে ভাজা মাছগুলো এক এক করে অ্যাড করে দিচ্ছি।
এবার রান্নার প্যানটিকে আমি একটু ঝাঁকিয়ে নিলাম, যাতে করে মাছগুলো ঝোলের সাথে মিশে যায় এবং ভেঙে না যায়। চুলার আঁচ একদম লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে এটাকে রান্না করতে দিব পনেরো থেকে বিশ মিনিট। পনেরো থেকে বিশ মিনিট পর দেখব আমার রান্নাটা অনেকটা শেষের দিকে। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম তিন থেকে চারটা কাঁচামরিচ এবং ধনেপাতা কুচি। ব্যাস, আমার রান্না করা শেষ। দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম এই ভিন্ন স্বাদের রেসিপি। গরম ভাতের সাথে এই রেসিপি খেতে দারুণ লাগে। ভিউয়ার্স, আশা করছি আপনারা বাসায় অবশ্যই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। তো ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ।